আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জনসচেতনামূলক অপচিকিৎসা প্রতিরোধে যৌন স্বাস্থ্য নিরাপদ রাখতে অত্যন্ত কার্যকর এবং বর্তমান সময়ের জন্য প্রয়োজনীয় একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা penis massage oil, leech oil বা জুকের তেল। যারা মনে করেন যে এই জুকের তেল ব্যবহার করে পুরুষাঙ্গকে লম্বা, মোটা বা বড় করে ফেলবেন, পুরুষাঙ্গ তাল গাছ বা কলা গাছের মতো হয়ে যাবে, পুরুষাঙ্গ সাত থেকে আট ইঞ্চি পর্যন্ত লম্বা, মোটা ও বৃদ্ধি পাবে, ছোট পুরুষাঙ্গ বড় হয়ে যাবে, ম্যাজিকের মতো রেজাল্ট হবে। যারা এই বিষয়গুলো নিয়ে চিন্তা করতেছেন, যারা এই বিষয়গুলো ভেবে থাকেন এবং যারা আমাকে প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপে মেসেজ করতে থাকেন, স্যার জুকের তেল দরকার, জুকের তেল দরকার, লিচ অয়েল কোথায় পাবো, জুকের তেল কত টাকা দাম, শুধুমাত্র তাদের সচেতনতার জন্যই, শুধুমাত্র ওই সকল ভাই এবং বন্ধুদের জন্যই আজকের এই ভিডিওটি। কারণ একজন রেজিস্টার্ড চিকিৎসক হিসেবে প্রায় দশ বছর যাবৎ অনলাইন এবং অফলাইনে আপনাদের খেদমতে রয়েছি। সেই সাথে এই ইউটিউব চ্যানেলটি অলরেডি পাঁচ বছর অতিক্রান্ত করেছে এবং অসংখ্য মানুষ অলরেডি আমাদের উপর আস্থা এবং বিশ্বাস রাখে, আমাদের কাছে সাজেশন চায়, আমাদের কাছে পরামর্শ চায়। তাই নৈতিক এই বৃত্তি, নৈতিক এই দায়িত্ব থেকে যারা আমাকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে, আমাকে পছন্দ করে, আমার প্রতি বিশ্বাস রাখে, আস্থা রাখে, তাদেরকে অবশ্যই সঠিক তথ্য এবং পরামর্শ দেওয়া আমার নৈতিক দায়িত্ব। সেই দায়িত্ববোধ থেকেই এই ভিডিওটি করা। ইদানিং এই প্রবণতাটা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে, একেবারে যুবক তরুণ থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত অনেকেই আমাকে প্রায় সময়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ভরপুর করে ফেলে, স্যার জুকেল তেল দরকার, স্যার লিচ অয়েল দরকার, স্যার পুরুষাঙ্গের একটা মালিশ দরকার। কেন দরকার? এই যে হস্তমৈথুন করেছে, পুরুষাঙ্গ ছোট হয়ে গেছে, খর্ব হয়ে গেছে, এখন কি করবে? এই তেল ব্যবহার করার মাধ্যমে এই জুকের তেল দিয়ে পুরুষাঙ্গ কি করবে? তারা মোটা করে ফেলবে, লম্বা করে ফেলবে, বৃদ্ধি করে ফেলবে, তাল গাছ বানাই ফেলবে, একেবারে কলা গাছ বানিয়ে ফেলবে। এই যে একটা হযবরল অবস্থা অলরেডি শুরু হয়েছে অনলাইনে। প্রিয় বন্ধুরা আমার, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি, একেবারে মনোযোগ সহকারে খেয়াল করুন। লিচ অয়েল বা এই জুকের তেলের মাধ্যমে কখনোই পুরুষাঙ্গ মোটা, লম্বা বা বৃদ্ধি হয় না, হয় না এবং হয় না। মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে কখনোই এই লিচ অয়েল বা জুকের তেল দিয়ে পুরুষাঙ্গ আপনি মোটা বড় করে ফেলবেন, এটা অদৌ সম্ভব নয়। বিভিন্ন প্রতারক চক্র রয়েছে, বিভিন্ন হকার রয়েছে, বিভিন্ন আনরেজিস্টার্ড কবিরাজ রয়েছে, তারা অনলাইনে ট্র্যাপ বা প্রতারণার ফাঁদ পাতে আপনাদের মতো এরকম পেশেন্টদের জন্য, যে এই জুকের তেল ব্যবহার করুন পুরুষাঙ্গ লম্বা মোটা বা বৃদ্ধি করে ফেলেন, এই জুকের তেল ব্যবহার করে পুরুষাঙ্গ বিশাল কিছু হয়ে যাবে, জোকের তেল ব্যবহার করে আপনি দীর্ঘদিনের হস্তমৈথুনে ক্ষতিগ্রস্ততা পুনরায় ঠিক হয়ে যাবে, এই বিভ্রান্তিকর তথ্যগুলো ছড়ায়। আর এগুলো দেখেই আপনারা কি করেন, জোকের তেল কেনার জন্য নক করেন। আমাকে কি পরিমাণ মেসেজ যে দেওয়া হয় ইদানিং শুধুমাত্র এই জোকের তেলের জন্য। আমি এর আগেও কয়েকটি ভিডিও অলরেডি প্রকাশ করেছি আপনাদের উদ্দেশ্যে, আপনাদের খেদমতে, যে এটার মাধ্যমে বা এই জোকের তেলের মাধ্যমে পুরুষাঙ্গ মোটা লম্বা বা বৃদ্ধি করা কখনোই সম্ভব নয়। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের উত্তেজিত অবস্থায় যদি পুরুষাঙ্গের আকৃতি বা সাইজ চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে, তাহলে এটা নর্মাল পুরুষাঙ্গ। এটাকে মোটা, বৃদ্ধি, লম্বা এগুলো ডেভেলপ করার জন্য চিন্তা ভাবনা কখনোই করবেন না, বরঞ্চ এগুলোর মাধ্যমে অপচিকিৎসার শিকার হবেন। আর যারা অলরেডি হস্তমৈথুন করে অথবা রোগাক্রান্ত হয়ে অথবা পুরুষাঙ্গে বা অন্ডকোষে আঘাত লাগার কারণে পুরুষাঙ্গ ভিতরের দিকে ঢুকে গেছে, পুরুষাঙ্গ ছোট হয়ে গেছে, পুরুষাঙ্গ নেতিয়ে থাকে, পুরুষাঙ্গ নিস্তেজ থাকে, পুরুষাঙ্গের পেনাইল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন কমে গেছে, পুরুষাঙ্গ তোলার মতো থাকে, সহবাস করতে অক্ষম হয়ে গেছে, একেবারে ছোট, একেবারে ভিতরের দিকে ঢুকে গেছে, সেই সকল পুরুষাঙ্গগুলোকে ডেভেলপ করার জন্য, সেই সকল পুরুষাঙ্গকে পজিটিভ রিকভারে নিয়ে আসার জন্য, সেই সকল পুরুষাঙ্গর চিকিৎসার ক্ষেত্রে আমরা আমাদের ন্যাচারাল বিগ পেনিস বটিকার পাশাপাশি সহযোগী স্বাস্থ্যপণ্য হিসাবে এই পেনিস ম্যাসাজ অয়েল আমরা প্রেসক্রিপশন করে থাকি। এটা দিলে কি পুরুষাঙ্গ বড় হয়? না, এটা কখনোই সম্ভব না, বড় হয় না। শুধুমাত্র ব্যায়ামের জন্য এটা ব্যবহার করা হয়। এই টেস্টোস্টেরন লেভেল ডেভেলপকারী, পেনিসের পেনাইল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন বৃদ্ধিকারী, পেনিসের অর্গানগুলোকে শক্তিশালী করার জন্য এবং টেস্টোস্টেরন লেভেল ডেভেলপ করার জন্য এই ন্যাচারাল বিগ পেনিস বটিকার পাশাপাশি এটাকে আমরা শুধুমাত্র ব্যায়ামের জন্য দিয়ে থাকি। ব্যায়াম করলে কি হয়? ব্যায়াম করলে আপনি যখন পুরুষাঙ্গের গোড়ার দিক থেকে এভাবে আগার দিকে হালকা লাগাবেন, লাগিয়ে সেরা এইভাবে ওকে সাইনের মতো করে ধরবেন, ধরে এইভাবে মিনিমাম মিনিমাম এভাবে বিশ থেকে একুশ বার কন্টিনিউ টানবেন সকালবেলা ঘুম থেকে উঠে। এই ব্যায়ামটা করার জন্য এই তেলটা দেওয়া হয়। এটা দেওয়ার মাধ্যমে কি হয়, পুরুষাঙ্গের পেনাইল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন ত্বরান্বিত হয়, দ্রুত হয়, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়, শুধু এতটুকুই। আর এই ত্বরান্বিত হওয়ার কারণে খর্ব হয়ে যাওয়া পুরুষাঙ্গ হালকা কিছুটা ডেভেলপ হবে, সর্বোচ্চ আপনার দেড় থেকে দুই ইঞ্চি পর্যন্ত ডেভেলপ হতে পারে যদি আপনার তাকদির ভালো থাকে, এতটুকুই, এর চাইতে বেশি কিছু না। আপনারা যারা মনে করে থাকেন যে না এগুলো ব্যবহার করে পুরুষাঙ্গ বিশাল কিছু বানাই ফেলবো, কলা গাছ বানাই ফেলবো, তাল গাছ বানাই ফেলবো, এটা অদৌ সম্ভব না। আমি আবারও স্পষ্ট ভাষায় বলতেছি, যারা পুরুষাঙ্গ মোটা লম্বা ও বৃদ্ধি করতে চান, অহেতুক যারা এই কাজগুলো করতে চান, তারা সুনিশ্চিতভাবে বাহির থেকে অপচিকিৎসার শিকার হবেন। কখনোই অপচিকিৎসার শিকার যাতে না হন সেজন্য সর্বোচ্চ সতর্কবার্তা। এগুলোর মাধ্যমে পুরুষাঙ্গ মোটা লম্বা বৃদ্ধি বা বিশাল কিছু বড় হয়ে যাবে এটা কখনোই সম্ভব নয়। প্রিয় বন্ধুরা আমার, আবারও বলতেছি, আমাদের এই Natural_Big_penis Botika working metabolism system হচ্ছে পেনিসের পেনাইল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়ানো, টেস্টোস্টেরন লেভেল ডেভেলপ করা, সেক্সুয়াল অর্গানগুলোতে রক্তচাপ বাড়িয়ে পুরুষাঙ্গকে শক্ত, মজবুত এবং দৃঢ় রাখা, হস্তমৈথুনে ক্ষতিগ্রস্ত হওয়া অথবা রোগাক্রান্তে ক্ষতিগ্রস্ত হওয়া অথবা আঘাত লাগার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়া পুরুষাঙ্গ হালকা কিছুটা ডেভেলপ করতে পারবে, এর চাইতে বেশি কিছু নয়। প্রিয় বন্ধুরা আমার, অনেকেই এই ভিডিওগুলো দেখে আমাকে ডাইরেক্টলি ফোন দেন, আমি বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করি ভিডিও দেখে ডাইরেক্টলি ফোন না দেওয়ার জন্য। আপনার সমস্যা যদি থেকে থাকে, ভিডিওতে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, দেখুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার বয়স কত, ওজন কত, উচ্চতা কত, প্রধান প্রধান সমস্যাগুলো কি, বিবাহিত কিনা, এই বিষয়গুলো সুন্দর করে লিখে একটা মেসেজ দিয়ে রাখবেন, আমি ফ্রি হয়ে আপনাদেরকে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তাই অপচিকিৎসা প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি করুন, নিজে সচেতন হন, অন্যদেরকেও সচেতন করুন। লিচ অয়েল, মালিশ, পুরুষাঙ্গের তেল, অয়েল এগুলো ব্যবহার করার মাধ্যমে, জোকের তেল এগুলো ব্যবহার করার মাধ্যমে পুরুষাঙ্গ কখনোই মোটা, লম্বা বা বৃদ্ধি পাবে না, হবে না, হবে না এবং হবে না।